বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে নারগানা কাশেমিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ শামীম শাহরিয়ার, সিনিয়র রিপোর্টার, কালীগঞ্জ, গাজীপুর। জাতীয় শোক ও হৃদয় বিদারক এক দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নে ব্যতিক্রমধর্মী মানবিক উদ্যোগ গ্রহণ করেছে নারগানা কাশেমিয়া মাদ্রাসা ও এতিমখানা। গত ২১ জুলাই ২০২৫ সোমবার ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিয়াবাড়ি ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি ফাইটার জেট দুর্ঘটনায় পতিত হয়ে শিক্ষক শিক্ষার্থীসহ বেশ কয়েকজন হতাহত হন। এই শোকাবহ ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত ও আহতদের আশু সুস্থতা কামনায় এক বিশেষ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় নারগানা কাশেমিয়া মাদ্রাসা প্রাঙ্গণে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মনিরুজ্জামান খান লাভলু, সভাপতি, জামালপুর RM বিদ্যাপীঠ পরিচালনা পরিষদ। সভাপতিত্ব করেন হাজী মোহাম্মদ রুস্তম আলী খান, বিশিষ্ট সমাজসেবক ও অভিভাবক। এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষকবৃন্দ, পরিচালনা কমিটির সদস্যরা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। অন্যান্যদের মধ্যে উল্লেখযোগ্য উপস্থিতি ছিলেন মোস্তাফিজুল আলম রিপন, নাসির মোড়ল, মহসিন মোড়ল, মাসুদ বাগমার, মিলন ফকির, আলমগীর হোসেন, সাইফুল, কাজল প্রমুখ। এছাড়া যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরাও স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার প্রবীণ শিক্ষকবৃন্দ, যেখানে বিমান দুর্ঘটনায় শহীদদের আত্মার শান্তি কামনা এবং আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করা হয়।